সুনামগঞ্জের কিছু সুন্দর সুন্দর জায়গায় আপনাদের কাছকে নিয়ে যাব, মানে অনেক সুন্দর। এগুলো সবই মেন রাস্তার পাশে দিয়ে দেখতে পাচ্ছেন। এটা হাওর, অনেক সুন্দর একটি হাওর। এটা হচ্ছে সিলেট সুনামগঞ্জের মহাসড়ক, খুবই সুন্দর একটি রাস্তা। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা বাইক চালিয়ে একটু ঘুরতেছি। বাইক দিয়ে বৃষ্টির মধ্যে ঘোরার মজাটাই আলাদা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি রাস্তা। এটা হচ্ছে সুনামগঞ্জের সাথে পুরো বাংলাদেশের যোগাযোগের মেন রাস্তা এটা। দেখতে পাচ্ছেন এই এই পাশে খুব সুন্দর একটি হাওর, এই তার ওই পাশেও হাওর, কিন্তু রাস্তার দুই পাশে সুন্দর একটি হাওর। এই জায়গাটুকু আপনার বিকেলবেলা প্রচুর মানুষ আছে এখানে ঘুরতে। খুব সুন্দর একটি জায়গা। চারপাশ দিয়ে পানি, দেখেন আবহাওয়া খুব খারাপ অবস্থা, বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে মনে হইতেছে। অলরেডি বৃষ্টি পড়তেছে। দেখতে পাচ্ছেন হাওর, বৃষ্টি পড়তেছে, মানুষ দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে আর কি। কত সুন্দর রাস্তাও, কত সুন্দর। হুম মানে এক কথা একদম অপরূপ। সুনামগঞ্জের নামটি মনে হয় সম্ভবত সুন্দর দেখে রাখছে আর কি, সুন্দর। আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করবো আর কি। এখানে নতুন একটি রেস্টুরেন্ট দিছে, হাঁস দিয়ে খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার রেস্টুরেন্ট। হাঁস নিলাম আমরা, খাবারটা খুব ভালো, মানে খুব মোটামুটি খুব ভালো মজা হয়েছে। খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আরেকটি জায়গায়। দেখতে পাচ্ছেন একটি মাছ ধরতেছে সুন্দর একটি জাল দিয়ে। সুন্দর একটি রাস্তা, গ্রামের সরু রাস্তা। এই পাশে সূর্যোদয় ডুবতেছে, সন্ধ্যা হয়ে গেছে। সুন্দর একটি ভিউ, মাছ ধরতেছে ওরা। অপরূপ একটি জায়গা।